হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এটা হচ্ছে সোমবারের সকাল। সকালবেলায় সমস্ত কাজবাজ করে নিয়েছি, নিয়ে টিয়ে এখন দেখো আমি আর ছেলে খাবো হচ্ছে দুধ চা। ছেলের বায়না হচ্ছে ও আজকে দুধ চা খাবে। আর আগের দিন দেখো তরকা করেছিলাম, সেই তরকাটা একটু রয়ে গেছে, সেটা গরম করে দিচ্ছি। আর এখানে দেখো গরম বসিয়ে দিয়েছি। আর এখানে পাউরুটি দিয়ে খাবো তরকাটা। আর আজকে অনেক দিন পর চুলে তেল দেবো। আর চুলটা না কেটে এসেছি বোনের কাছ থেকে গিয়ে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
কি রান্না করব জানি না, দেখি দেখি। বেগুন ভাজা যদি করি, আর হচ্ছে করব হচ্ছে, বের করে নিলাম গামলা একটা বেগুন ভাজা, পটলগুলো শুকিয়ে গেল, পটল ভাজা করি। আর এখানে কি কি আছে দেখি, কুমড়ো আছে, এই যে দেখতে পাচ্ছ কুমড়ো আছে, বেগুন আছে। উচ্ছে দিয়ে না তিতার ডাল করি, একটু বেগুন টেগুন, ওখানেও বেগুন আছে। আর এখানে দেখে আদা পেঁয়াজ রসুন, আলুটা এখানে রাখবো না, আলুটা রাখলে আলুটা এই যে দাঁড়াও দেখাচ্ছি, এখানেও কতগুলো আলু আছে ঢালার মতন। এই যে আলু থাকে এইখানে। চলো এই রান্না করব পটল ভাজা, শুকনা পটল ভাজা, ডাল। একটু কুমড়ো ভাজাও করে নেবো। সব ভাজা, সব ভাজা। বাঁধাকপি আজকে করবো না, ইস বাঁধাকপিটা থাকলে।
দেখো এখানে হচ্ছে কড়াইতে হচ্ছে মুগ ডাল ভেজে নিচ্ছি। মানে সকালবেলা টিফিন টিফিন খেয়েই কিন্তু এই যে রান্না বান্না করতে চলে আসলাম। তারপরে আবার ভাবছি যে এই সকাল সকাল রান্না করে নিলে না সব ঠান্ডা হয়ে যাবে, ভাজা ভুজাগুলো এখন তো করবোই না। তাই ভাবছিলাম যে আগে পুজোটা দিয়ে নেব, তারপরে হচ্ছে স্নান টান করে উঠে পুজো দেওয়ার পরে রান্নাঘরে আবার আসবো। এই দেখো এখানে তোমাদের চিংড়িটা দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মানে গলদা চিংড়ি। ছেলের আবদারে হচ্ছে মালাইকারি করতে হবে। আবদার মানে কি, ও নিজে হচ্ছে রান্নাটা যে করবে, তাই জন্য ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে রান্না করবো আর গরম গরম খাবো। আর সকালবেলায় না তুমি দেখবে সকাল সকাল রান্না করে তরকারিগুলো না কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। এই যে ভাতটা করে নিচ্ছি, ভাতটাও কিন্তু বেলার দিকে বেশ গরম আর থাকে না বেশিক্ষণ, মানে গরম থাকতে চায় না শীতকালটায়। আর এখান দিয়ে হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে নিলাম, আর এখানে ভাতটা করে নিচ্ছি, মানে দুটো করে নিচ্ছি। তারপরে এই দেখো স্নান করে এই পুজোর দিকে চলে আসলাম। আর এই দেখো ঠাকুরের বাসনটা না আগের দিন রাত্রে আমি সব কটা জিনিস ধুয়ে রেখেছি, ঠাকুরের যা যা আছে সমস্ত জিনিস সব ধুয়ে রাখলে না কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে তো সোমবার, তাই জন্য সোমবার হচ্ছে শিবের মাথায় জল ঢালতে যাব। আমি তো যাই হচ্ছে, আমি হচ্ছে ঘরে শিব রাখিনি, এবার রাখতে পারবো, সেটা তোমাদের পরে বলছি কেন। আর আমি জল ঢালতে যাই হচ্ছে আমাদের স্টেশনের কাছে একটা মন্দির আছে, ওখানে জল ঢালতে যাই। আর দেখো এখানে হচ্ছে গিনিকে হাত দিয়ে মানে দেখাচ্ছি যে বোঝাচ্ছি যে তুমি আর জিনিস নষ্ট করতে পারবে না। আর দেখো এটা তো নিয়েছি, এটা নেওয়াতে আমার খুব সুবিধা হয়েছে। জিনিসপত্রগুলো আমি এই সব ঢুকিয়ে রাখতে পারছি। আর এই যে তোমাদের দেখাচ্ছি দেখো, এই যেগুলো দেখেছো ধূপকাঠির এইটা মানে বাক্সটা, আর হচ্ছে ছোবা টোবা যা পারতো না কোটারও মুখে করে নিয়ে সারা ঘরে ঘুরতো আর সব ছিঁড়ে ফেলে ফেলে দিত। আর এটা হচ্ছে পাঁচখানা বাক্স আছে, আর বাক্সর মধ্যে সব কিছু গুছিয়ে গুছিয়ে সাজিয়ে রেখেছি। এক একটার মধ্যে হচ্ছে সব হচ্ছে কৌটা আছে, আর ঠাকুরের জামা কাপড় রেখেছি, আর একটার মধ্যে ছোবা ধূপকাঠি এসব আলাদা আলাদা করে রেখেছি। আমার তো খুব সুবিধা হয়েছে। আর এই জায়গাটা মানে খুব ঝুড়ি থাকতো, আরও অনেক কিছু থাকতো বলে জায়গাটা অপরিষ্কারই থাকতো। আর এখন সব কিছুর মধ্যে একবারে রেখে দিই। আর এটা হচ্ছে মন্দিরে যাবো বলে সব কিছু দুধ গঙ্গা জল দিয়ে পঞ্চামৃত করে সাজিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ঘরের পুজোটা দিয়ে নিলাম। আর এবার দেখো তোমাদের আর রান্না করাটা দেখাইনি, আর কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে চিংড়ির মালাইকারি করেছি, আর এখানে হচ্ছে তিতার ডাল, এটা হচ্ছে পেঁপে দিয়ে তিতার ডাল করেছি, আর সব রকম ভাজা করে নিয়েছিলাম যা যা তোমাদের দেখিয়েছি। আর ছেলে কিন্তু করেছে, মানে ও আমাকে যথেষ্ট হেল্প করেছে। ও পাশে থেকে, এখন তো পরীক্ষা টরীক্ষা মানে পড়া টড়া তো নেই, পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে। আর তারপরে হচ্ছে কী করবে সারাক্ষণ ঘরে বসে এটা করছে ওটা করছে মোবাইল দেখছে। তাহলে চলো আমরা দুজনেই রান্না করে নিই। আর ওই বললো যে চলো মা, আমি তোমাকে হেল্প করছি, তাই জন্য আর রান্না করতে সুবিধা হয়েছে। আর এখান দিয়ে দেখো রান্না করার পর খাওয়া দাওয়ার পর এই যে এত বাসন, আজকে রান্না করতে করতে বাসন মাজ আর একবারে সমস্ত গুছিয়ে নেব রান্নাঘরের, আর বড় ঘর দুটো মানে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে শুতে যাব। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও।
সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তাই জন্য ভাবলাম বেলকনি থেকে জামা কাপড়গুলো তুলে নিই। আর আজকে বেশি কাছাকাছি করিনি, তাই ছাদের উপর জামা কাপড় মেলতে যাওয়া হয়নি। এখানে যে কটা জামা আছে সে কটা তুলে নেব। আর দেখো সমস্ত ঘর তো গুছিয়ে টুছিয়ে তারপরে শুয়েছিলাম, ওই আধ ঘন্টা মতন শুয়েছিলাম আমি আর ছেলে। আর ছেলে আছে ওই ঘরে, ও হচ্ছে ওই ঘরে একটু বই নিয়ে বসেছে। বই বলতে পুরোনো বইগুলো নিয়ে ওই হয়তো ঘাটাঘাটি করছে, ওই করছে। আর আমি দেখো এখানে তোমাদের দেখিয়ে নিচ্ছি যে সমস্ত কিন্তু তখন ঘুমাতে যাওয়ার আগে মানে দুপুরবেলা একটু শুতে যাওয়ার আগে সমস্ত ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো সন্ধ্যাবাতি দিতে এসেছি, তাই সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে দেখো তুলসী পাতা রেখেছি, এগুলোও কিন্তু ধরে টেনে টেনে নিয়ে চলে যেত, তাই জন্য তুলসী পাতা সব এগুলো এক জায়গায় রেখেছি। আর এই যে বলছিলাম যে শিবটা যদি রাখতে পারি যে উপরটায়, মানে পাঁচখানা তাক আছে, এটা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর এই দেখো এই কন্টেনারটার মধ্যে না সব কিছু থাকে আলাদা করে, কেন ওটার মধ্যে তাহলে হারিয়ে যাবে না, সব একসাথে পলতে থেকে আরম্ভ করে কালো তিল, আমার যা যা লাগে সোমবারের পুজোয় বৃহস্পতিবারের পুজোয় যা যা লাগে সব ওই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো এটা হচ্ছে একটু কর্পূর জ্বালাবো, আর হচ্ছে তুলসীতলায় মানে সামনে হচ্ছে প্রদীপ দেবো, ওটা আলাদা করে। আর এটা হচ্ছে কর্পূর সারা ঘরে ঘুরিয়ে নেব। আর দেখো পজিটিভ ভাইবস আনার জন্য এই যে, আর এই দেখো সারা ঘরে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে এখান দিয়ে আবার হাজব্যান্ডও চলে এসছে, ও হাত মুখ ধুতে গেছে। তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। তা এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় 5টা 5:30টার মধ্যে। আর দেখো কী কী এনেছে, এখানে দুধ এনেছে, কুমড়ো আর কতগুলো শসা, আর ছেলের জন্য আবার একটা বিস্কিট এনেছে। আর ছেলে গেছে আবার পড়তে, পড়ার থেকে আসলে ওকে আবার করে দেবো। আর ওর বাবা এসে বলছে আমি ফুলকপির বড়া খাবো। আর এই দেখো তার সঙ্গে অল্প করে ফুলকপির বড়া করে দিচ্ছিলাম, আর গরম গরম বড়া করে রেখে দিচ্ছি। আমি এখন খাবো না, আমি রাত্রেবেলা খাবো। আর এখানে দেখো আমি আবার পড়াতে বসেছি। আমি সকালবেলায় তো চা টা খাই, আর এই বিকালবেলায় না ভাবলাম যে একটু কফি করে নিয়ে, তাই সকালবেলায় চা খেয়েছি আর এখন একটু কফি করে নিলাম। আর দেখো এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আরও স্টুডেন্টদের সব পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ওর আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা, তাই ও পড়তে এসেছিলো। আর ওকেও একটু পপকর্ন দিচ্ছিলাম, মানে আমরা দুজনেই খাচ্ছিলাম। আর আমাদের রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, করে টরে নিয়ে দেখো ছেলেকে অল্প করে দুধ দেবো, ওটা হলুদ দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি ফেস ওয়াশ করে নিচ্ছি।
আর রাতের দিকে যা যা আছে সব করে তারপরে শোবো। একবার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তোমাদের না তখন বলছিলাম ছেলে কিন্তু পড়তে গেছে। আচ্ছা পড়তে গেছে মানে হচ্ছে
ওর ইংলিশ আন্টি যেটা মানে ইংলিশ আন্টির কাছে পড়ে, ওই পড়াটা না বন্ধ করিনি ইচ্ছা করেই। কেন সব দেখবে সব বন্ধ হয়ে গেলে না একদম গা ঢিলামো দিয়ে দেয়। আবার যখন নতুন সেশন শুরু হয় ওদের, তখন থেকে কিন্তু আর পড়াশোনা করতে চায় না। তাই ইংলিশ আন্টি বললো যে ও ইংলিশ আন্টি গ্রামারটা করাবে, তাই সন্ধ্যাবেলা করে 1 ঘন্টার জন্য যায়, করে তারপর আবার চলে আসে বাড়িতে। আর দেখো এখানে হচ্ছে রাতের দিকে ও দুধ খাবে ছেলে, তাই অল্প করে হলুদ দিয়ে আর আমি না মধু দিই, মধুটা ঘরে নেই যেহেতু তাই অল্প করে চিনি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে শুয়ে পড়েছে, আর আমি আর ছেলে এখনও জেগে রয়েছি। এই যে, আর দেখো এখান দিয়ে গিনিও মানে ঘুমাবে বলে ওঠার জন্য বায়না করছে, কিন্তু ওর বাবা এসে মানে খাটে শোয়াটা পছন্দ করে না। কিন্তু শীতকালটা তো দেখো খুব কষ্ট হয় নিচে, যতই হোক আমরা উপরে শোবো আরও কষ্ট পাবে নিচে, তাই জন্য উপরেই উঠিয়ে নেবো। বাবা ঘুমিয়ে পড়েছে, তারপরে উঠিয়ে নেব। আর এখান দিয়ে দেখো কম্বলটা টেনে দেখো নিচে, এখান দিয়ে পাখা চলছিল কিন্তু এতক্ষণ, কি বলবো বলো। আর এই যে দুধটা খেয়ে নেবে, খাওয়ার পর আমরা শুয়ে পড়বো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করবে। Tata, good night.